গতবার এই নির্বাচন, আসন্ন নির্বাচনের জন্য আমাদের দলের পক্ষ থেকে আমরা আমাদের মনোনয়নের 237টি আমরা আসনে প্রার্থী ঘোষণা করেছিলাম। আজকে আমরা 36টি আসনে আমরা আপনার নাম ঘোষণা করছি এবং আরও অনেকগুলো থেকে যাচ্ছে, বোধহয় 20-25টার মতো থেকে যাবে, 24টার মতো। সেগুলো হচ্ছে আপনার আমাদের যে অ্যালায়েন্সের সঙ্গে যারা আছেন তাদেরগুলো এবং আমাদের দুই একটা আপনার ডিসিশন হবে, সেগুলো আমরা পরে, আরও পরে ঘোষণা করব। তো আমি বলছি, ঘোষণা করছি, আমরা যেগুলো ঘোষণা করিনি এর আগে, তার মধ্যে ঠাকুরগাঁও 2, এটা আপনার ছিল বালিয়াডাঙ্গি উপজেলা, হরিপুর, রানীশংকৈল, এই উপজেলা ঠাকুরগাঁও 2, আব্দুস সালাম, ডাক্তার আব্দুস সালাম। দিনাজপুর 5, AKM Kamruzzaman. Naogaon 5, Jahidul Islam Dholu. Natore 3, Mohammad Anwarul Islam. Sirajganj 1, Selim Reza. Jessore 5, M Iqbal Hossain. Narail 2, Monirul Islam. Khulna 1, Amir Ejaz Khan. Patuakhali Mohammad Shahidul Alam Talukdar. Barishal 3, Joynal Abedin. Jhalakathi 1, Rafiqul Islam Jamal. Tangail 5, Sultan Salauddin Tuku. Mymensingh 4, Abu Wahab Akhand Walid. Kishoreganj 1, Mohammad Mazharul Islam. Kishoreganj 5, Mohammad Mujibur Rahman Iqbal. Manikganj 1, S A Jinnah Kabir. Munshiganj 3, Mohammad Kamruzzaman. Dhaka 7, Hamidur Rahman. Dhaka 9, Habibur Rashid. Dhaka 10, Sheikh Rabiul Alam. Dhaka 18, SM Jahangir Hossain. Gazipur 1, Mohammad Mujibur Rahman. Rajbari 2, Mohammad Harun Rashid. Faridpur 1, Khandakar Nasirul Islam. Madaripur 1, Nadira Akter.
এটা কি হিরঞ্জনী? নাদিরা আক্তার কি হিরঞ্জনী না? মাদারীপুর ১, নাদিরা আক্তার, ও মিঠুর ওয়াইফ। হ্যাঁ। মাদারীপুর ২, জাহান্দার আলী খান। সুনামগঞ্জ ২, নাসির হোসেন চৌধুরী। সুনামগঞ্জ ৪, নুরুল ইসলাম। সিলেট ৪, আরিফুল হক চৌধুরী। হবিগঞ্জ ১, রেজা কিবরিয়া। কুমিল্লা ২, মোহাম্মদ সেলিম ভূঁইয়া। চট্টগ্রাম ৩, মোস্তফা কামাল পাশা। চট্টগ্রাম ৬, গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। চট্টগ্রাম ৯, মোহাম্মদ আবু সুফিয়ান। চট্টগ্রাম ১৫, নাজমুল মুস্তফা আমিন। কক্সবাজার ২, আলমগীর মাহফুজুল্লাহ ফরিদ। এই ছিল আপনার আমাদের ৩৬টা। এরপরে বাকিগুলো আমরা আবার যথাসময়ে ঘোষণা করব। ধন্যবাদ।